নমস্কার, আমি মৌমিতা। আমি আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি খুব দুঃখজনক একটা ঘটনা। তো আমরা তো সবাই চিনি আলপনা রবি ব্লগের আলপনা বোনকে। তো আলপনা বোন আমাদের মধ্যে আর নেই, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে পরলোকে। তো তার কি হয়েছিল, কি জন্য সে মারা গেছে, চলো সব কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। খুবই মানে কষ্ট হচ্ছে ভিডিওটা দেখে, কারণ যারা আমাদেরকে হাসাতো আজকে তারাই মানে মানে সরি মানে বলতে পারছি না আমি ঠিক করে কথা। মানে সত্যি কথা বলতে মন খারাপ থাকলে, যখন মন খারাপ থাকতো তো আমি ওদের ব্লগটা দেখতাম, মানে দেখলে পরে মাইন্ডটা পুরো অন্যরকম হতো, এতটাই ওরা হাসায়। তো আজকে সেই হাসি খুশি ফুটফুটে মেয়েটা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো তোমরা ভিডিওর মাধ্যমে জেনে নাও, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। কেন, কি কারণে কি হয়েছিল বোনের, সব কিছুই এই ভিডিও মাধ্যমে জেনে নাও। আমার বেশিক্ষণ কথা বলতেও পারছি না, কারণ আমি মেনে নিতে পারছি না, ঠিক আছে? মানে যে মানুষটা একটা জীবন সবে শুরু করেছে, সবে সুখের মুখ দেখেছে, জীবনে অনেক কষ্ট করেছে, অনেক প্রচুর কষ্ট করেছে। ভগবান দেখো যখন সুখের মুখ দেখেছে আর তখনই নিয়ে নিল। ভগবানের কি বিচার? কোনো বিচারই নেই ভগবানের। মানে মেনে নিতে পারছি না, সত্যি মানতে পারছি না। তো চলো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা সঙ্গে পুরো ভিডিওটা দেখো, সব কিছুই জানতে পারবে।
বেশি কিছু বলতে চাই না, বলতে চাই একটাই বিষয়, সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ। আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললা না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড ওয়ান ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারও বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরাও কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভ, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল তখন
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না।
তখন ওর এখন থেকে প্রায় চার বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না ধরা পড়ছিল না অসুখটা। কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা,
যাই হোক আমার মনে হচ্ছে না। আর
করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেলাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, সিক্স পয়েন্ট ফাইভ। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যে অত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্যে অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে। মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা।
তাহলে বলছে যে দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি আট সাড়ে আট নয়ের উপরে চলে আসবে।
তিন মাস বল, তিন মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনও ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা তিন মাস ওষুধ খাও, তিন মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কি না বা অতখানি আছে নাকি। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা হচ্ছে যে ওর এনার্জিটা কমে গেছে শরীরে, তার জন্য ওকে গ্লুকন-ডি খেতে বলেছে প্রতিদিন তিন টাইম করে গ্লুকন-ডি। তো গ্লুকন-ডি খেতেই পারে না, হজমই হয় না গ্লুকন-ডি, ওটা খেলে গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, বমি বমি ভাব।
হ্যাঁ, ফল খেলেও আমার তাই হয়,
হ্যাঁ, ফল খেলেও তাই হচ্ছে। তো এইরকম সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি, যার জন্য আমরা ভিডিও ঠিকঠাক রিলিজ করতে পারছি না প্রতিদিন। আমরা কিন্তু রেগুলার একটা করে ব্লগ, একটা করে ফানি, আর দুটো করে শর্ট ভিডিও প্রতিদিন কিন্তু দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি
হয়তো কোনো কারণবশত একটা করে বাদ যায় কোনো কোনো দিন, কিন্তু বেশিরভাগই আমরা কন্টিনিউয়াসলি কাজ করি।
এক আধ দিন, এখন সব বন্ধ হয়ে যাচ্ছে।
কিন্তু সেগুলো এখন সব বন্ধ আছে বাড়িতে অসুস্থতার কারণে। আর বুঝতেই পারছো তোমরা, সবসময় ঘুমাচ্ছে, আর বাড়িতে রক্তের একটু সমস্যা তো। আর আমার বন্ধুদের আমি এখনও বলিনি, যারা ব্লাড দিয়েছিল এর আগে তারা কিন্তু আমার বন্ধু। একজন সিভিকে কাজ করে, ওর নাম হাইবাবু, ওর বাড়ি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণপুর ওইদিকে। তো ছেলেটা খুবই ভালো, আর ও বলেছিল যে পরবর্তীতে যদি ব্লাড লাগে তাহলে আমি দিব। আর আরেকটা বন্ধু, ওটা আমার যে মাগুরপুরে বাড়ি ছিল সেই বাড়ির পাশে মান্দাপাড়াতে বলে একটা জায়গা আছে, ওখানকার ছেলেটার নাম হচ্ছে
দুর্গা প্রচুর চেষ্টা করলো, নামটা আর মনে করতে পারলো না।
না যাই হোক ওই,
ততক্ষণ আমি দেখো কতগুলো সাজনা পাতা তুললাম। এগুলো ওই যে পুনু মামাদের বাগান হয়, এই মামিদের বাড়িতে, ফর্সা মামিদের বাড়িতে যাই যে সবসময়, ওরা ভালো। কোনো জিনিস আমি বললাম না তাতে নিয়ে নিলাম, কিছু বলবে না, জানি নেই নিয়ে অভ্যাস আছে। ওরা আমাদের বাড়িতে যা কিছু থাকে নেয়, আমরাও নেই। যাই হোক, এখানে এই বাগানটাতে এসে আমরা মোচা চুরির ভিডিওটা করি।
আর নামটা আমার মনে পড়লো না ভাইটার, অনেকদিন থেকে ওর সঙ্গে আমার যোগাযোগ নেই, সেই জন্য হয়তো মনে পড়ছে না। সেভ করা আছে, ফোনটা আমার বাড়িতে রেখে এসেছি, সেই জন্য গেলাম না, পরে নামটা আমি বলে দেবো। তো ওরা খুব হেল্প করেছিল। আর এখন আবার ডাক্তারবাবুকে বললাম যে ব্লাড দিতে হবে নাকি, তাহলে ব্লাডের অ্যারেঞ্জমেন্ট করবো। তো ডাক্তারবাবু বললো যে না, ব্লাড দিতে হবে না, তুমি এক মাস দেখো, আমি যেগুলো যেগুলো বলেছি সেগুলো নিয়ম পালন করো, ঠিক ব্লাড হয়ে যাবে, কোনো চিন্তা নেই। সেই জন্য ভাবছি যে এক মাস ওষুধ খাকো, ওষুধ তো খাচ্ছে, আর সেই সঙ্গে প্রচণ্ড প্রচুর পরিমাণে ফল খাওয়াচ্ছি। ডাক্তার বলেছে যে ঠিকঠাক হয়ে যাবে। আর একটা সিরাপ লিখে দিয়েছে, সেটার নাম হচ্ছে ডেক্সোরেন্স, তো সেটা খেলেও উপকার হবে।
দেখছিলেন
তো এখন দেখা যাক কি হয়, তোমরা কামনা করো যেন ওর সমস্যাটা যেন দূর হয়ে যায়। এই তো আর কি বলবো।
ফালতু কোনো অসুখই ছিল না, হঠাৎ করে টেস্ট করে দেখছি যে ওই যে ভালো লাগছিল না, তখন টেস্ট করে ডাক্তারবাবু লিখে দিয়েছে রক্তটা। আমি তো করতে যাচ্ছিলাম না, আমরা ভাবছি আমি ভাবছি যে রক্তের বেকার কিছু তো হবেই না, ষোলোশো সতেরোশো টাকার লস,
ও তো করতেই চাইছিল না, উপরন্তু আমি ডাক্তারবাবু ডাক্তারবাবু যেগুলো রিপোর্ট করিয়েছিল তার সঙ্গে একটা আমি এক্সট্রা ওই যেটা ক্রিয়েটিন টেস্ট, মানে কিডনি ফাংশন টেস্ট, ওটা আমি দিয়েছিলাম।
জোর করে কিডনি
তো ওটা সব ঠিক আছে, কিডনি ওকে আছে, লিভারের সাইজও ঠিক আছে, কিন্তু লিভারে ওই যে জন্ডিস হালকা আর গল ব্লাডারের স্টোন, এই তো রিপোর্ট।
জন্ডিস। আমি ভাবতেই পারিনি যে আমার আবার এতগুলো রোগ ধরে গেছে, জানি না কি করে হলো। যাই হোক, অত চাপ নেই, ভালো হয়ে যাবে। কিন্তু এখন ভিডিও দিতে পারছি না বললে মন খারাপ লাগে সবসময়, মানে এতটাই দুর্বল লাগে, এই জন্য যে এখন করবো না থাক, করতে করতে ধরো সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যা হলে তো জানো ছবি ভালো হয় না, ওই জন্য ভিডিও দিতে পারছি না। কি আর করা যাবে, মন খারাপ হচ্ছে আমাদের খুব, এটাই।
আর সবাই কমেন্ট করে আর কি, তোমরা বন্ধুরা অনেকেই কমেন্ট করে লিখেছো যে ভিডিও ঠিকঠাক আসছে না বা ভিডিও ছাড়ছো না কেন। তো এটাই হচ্ছে প্রবলেম, বাড়িতে সবাই অসুস্থ, আমরা একটু কম অসুস্থ, আলপনা বেশি, যার জন্য ভিডিও আসছে না। বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তাহলে তো মন খারাপ থাকে সকলেরই, বলবো।
আর শরীরটাই তো খারাপ, রোদ্রুর মধ্যে ভিডিও করি আমরা, বিশেষ করে দুপুরবেলাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে সেই টাইমে আমরা করি। ওটা কোনো ব্যাপার না যে মানুষের সামনে, সেই জন্য না, তখন চারিদিকে আলোটা বেশি হয় আর টাইমটা পাওয়া যায় অনেকটা, ওই জন্য। আর ওই টাইমটাই এখন আর বের হতে পারছি না, তখন শুয়ে থাকতে হচ্ছে, ওই দু তিন ঘন্টা শুয়ে থেকেই আমার মানে বাটা কেটে যাচ্ছে।
আর সেই জন্য আমরা ভেবেছি যে প্রতিদিন লাইভ করব, হয়তো কোনো দিন ইউটিউবে করবো, কোনো দিন ফেসবুকে করবো, এভাবে আমরা সময় কাটাবো তোমাদের সঙ্গে। এটাই।